আর আমাদের দুই বছর উপলক্ষে যে সেলটা হচ্ছে, সেই সেলের প্রথম আকর্ষণ হচ্ছে এই গিফটটা। এটা প্রথম যে ফোর্টি পাউন্ডের শপিং করবে তাকে এটা ফ্রি দিব, আর এটা দিব সেকেন্ড পাঁচজনকে ফ্রি। আর এরপরে যারা ফোর্টি পাউন্ডের শপিং করবে তাদেরকে একটা করে পারফিউম ফ্রি। এইগুলো সব ফোর্টি পাউন্ডের পারফিউম ফ্রি এগুলি। আর যারা নাকি থার্টি পাউন্ডের শপিং করবে একটা সান্ত্বনা গিফট, এটা হচ্ছে ফিফটি এম এল এর, এগুলা গিফট, এগুলা সবাই একটা একটা করে ফ্রি দিব। ওকে, আসসালামু আলাইকুম ভাই।
জি জি ওয়ালাইকুম আসসালাম। যে আপনাদের এখানে আহ, কি অফার নিয়ে আসছেন বলেন তো?
আমাদের দুই বছর উপলক্ষে আমরা একটা সেল নিয়ে আসছি। এই সেলটা আমরা গত বছর দিয়েছিলাম, ঠিক সেম টাইমে আমরা এই সেলটা নিয়ে আসছি। আমাদের অফারে থাকতেছে forty percent, up to forty percent আমাদের এই সেলটা থাকবে আর কি।
তো আপনাদের লোকেশনটা কোন জায়গায় পড়ছে?
আমাদের লোকেশনটা হচ্ছে one eighty six Commercial Road, ম্যাকডোনাল্ডসের অপোজিটে এবং মালবারি স্কুলের বাম পাশে।
বুরকায় কি অফার নিয়ে আসছেন?
এই যে এটা ছিল আমাদের ফিফটি ফাইভ, এখন আমরা থার্টিতে দিচ্ছি। এইটা ছিল ফোরটি, ফোরটি ফাইভ, এটাও থার্টিতে দিচ্ছি। ফিফটি ফাইভ, এটাও আমরা দিচ্ছি, এটাও আমরা দিচ্ছি থার্টিতে। আর এখানে আছে এগুলা, এগুলা টোয়েন্টি ফাইভ করে, এগুলা ছিল ফোরটি পাউন্ড। এটা হচ্ছে মরাক্কান ডিজাইন সাটিনের, খুব হেভি গর্জিয়াস লেস আছে সাথে এবং দেখতেও খুব সুন্দর লাগে। এইটটি ফাইভ ছিল, এখন আমরা করছি সিক্সটিতে। আর এটা হচ্ছে টিকটক ম্যাটেরিয়ালসের ফোরটি ফাইভ, এখন আমরা এটা দিচ্ছি থার্টিতে। আর এগুলো হচ্ছে শাটিনের সিম্পল লেস লেস দেওয়া আছে, এটা ফিফটি ফাইভ ছিল, এটা হচ্ছে থার্টি ফাইভ। এটা এটার প্রাইস ছিল ফিফটি, এখন আমরা দিচ্ছি থার্টি ফাইভে। তারপর বাচ্চাদের আছে, বাচ্চাদের ছিল টোয়েন্টি ফাইভ করে, হ্যাঁ খুব সুন্দর। এটা এটা আমরা দিচ্ছি ফিফটিনে, এটা আমরা ফিফটিনে দিয়ে দিচ্ছি। রেলটা দেখছেন, এটা আমাদের ফোরটি ফাইভ ছিল, আমরা এই ফোরটি ফাইভের রেলে সবগুলোরে আমরা করছি টোয়েন্টি ফাইভ করে। এই দেখেন এর ভিতরে পাঁচটা কালার আছে, আমি দুইটা কালার দেখাচ্ছি, আর বাদ বাকি এখানে যখন কাস্টমার আসবে তারা এমনিই দেখতে পারবে আর কি। আর দেখেন এটা কত সুন্দর, হ্যাঁ ওয়ান পিসের, এটাও ছিল ফোরটি ফাইভ, এখন আমরা দিচ্ছি টোয়েন্টি ফাইভে। খুব সুন্দর সুন্দর, দেখেন কি সুন্দর ডিজাইন। আপনারা আসবেন, শপিং করবেন এবং সাথে একটা গিফট আছে থার্টি পাউন্ডের বোরকা কিনলে একটি একটি ফিফটি এম এল এর পারফিউম আমরা গিফট করব।
এগুলো
এইটা এটা হচ্ছে এগুলো থার্টি করে, এগুলা থার্টি করে, এটা হচ্ছে থার্টি করে। এগুলা হচ্ছে শর্ট শর্ট পাঞ্জাবি, এগুলা টোয়েন্টি করে, এগুলা টোয়েন্টি ফাইভ করে, টোয়েন্টি ফাইভ যে মরক্কান তোপ, এগুলো টোয়েন্টি ফাইভ করে।
মরক্কান মরক্কান তো।
আর এইগুলো হচ্ছে, এগুলো টোয়েন্টি ফাইভ করে। আগে আমাদের থার্টি ফাইভ ছিল, এখন টোয়েন্টি ফাইভ করে দিচ্ছি। ওকে, আর এই ধারে আছে বাচ্চাদের, বাচ্চাদের এভরিথিং টোয়েন্টি ফিফটিন করে, এভরিথিং ফিফটিন, বাচ্চাদের এভরিথিং ফিফটিন, এভরিথিং ফিফটিন। সুন্দর আছে, কলারওয়ালা আছে, হ্যাঁ ফিফটিন করে। এই বোরখাগুলা এগুলা ছিল ফোর্টি ফাইভ করে, এখন আমরা দিছি থার্টি করে। এই দেখেন, এটা এটা ছিল ফোর্টি ফাইভ, আমরা দিছি থার্টি করে। এই দেখেন কি সুন্দর ডিজাইন, ইউনিক। আর জয়তুন কোয়ালিটি মেনটেন করে ভাইয়া, আমরা কোয়ালিটির সাথে আমাদের কোনো কম্প্রোমাইজ নাই। আমরা সবসময় চাই কাস্টমারের একটু সুন্দর ম্যাটেরিয়ালস দিয়ে একটু গর্জিয়াস নতুন নতুন জিনিস অফার দেওয়ার জন্য। এটা দেখেন, এটা লিলিন কাপড়ের উপরে আমাদের এমব্রয়ডারি করা আছে এবং খুবই সুন্দর। সিক্সটি ফাইভ, আমরা এখন দিছি এটা ফিফটিতে। ওকে, কুফিয়া, কুফিয়া দেখেন ফিফটি ফাইভ, আমরা থার্টি ফাইভ করে করছি। এটা হচ্ছে মরক্কান, সেভেন্টি ফাইভ ছিল ফোরটি, হ্যাঁ এটা ফিফটি ফাইভ। এই দেখেন সিক্সটি ফাইভ, আমরা এটা করছি ফোরটি ফাইভে। আর ওইটা ছিল সেভেন্টি ফাইভ, এখন আমরা করছি ফিফটিতে। আর এইটা হচ্ছে ইয়ে আর কি লেলিনের, খুবই সুন্দর এটা। আমাদের এখানে ছয়টা কালার আছে, এই ছয়টা কালারের ভিতরে আমরা ফোর্টি ফাইভ করে দিচ্ছি। ফোর্টি ফাইভ প্রাইস ছিল, আমরা এটা টোয়েন্টি ফাইভ করছি।